বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কিন্তু সামনে আসতেছে রমজান মাস। রমজান মাসে কি হয়, সবাই কলম ইফতারির পরেই একটা রিফ্রেশমেন্ট চা এবং এক কাপ চা কিংবা এক কাপ কফি লাগে।
একটু রিফ্রেশমেন্ট চাই, সেটা আপনি অফিসে থাকেন, সেটা আপনি কোথাও শপিংয়ে গিয়েছেন, কিংবা হচ্ছে গিয়ে কোনো ক্যাফেতে গিয়ে ইফতার করেছেন, তারপরও কিন্তু একটু মনে হয় যেন
এক খাবার টাবার শেষে একটা কফি কিংবা দুধ চা লাগবে, রং চা লাগবে। তো সেই ক্ষেত্রে আজকে আমি দেখাবো যে ইনস্ট্যান্ট, এবং অনেক প্রবাসী ভাইরা আছে যারা আর কি প্রবাস থেকে আসছে, একটা কি বিজনেস করবে মাথায় ঢুকতেছে না।
ইনস্ট্যান্ট।
এই ভিডিওটা হ্যাঁ, এই ভিডিওটা আপনার জন্য।
অনেক কিছুর জন্য ট্রেনিং লাগে, ই লাগে, বাট এটার জন্য লাগবে না। আচ্ছা,
এখন আসেন আরেকটা ই হলো যে অনেক শিক্ষিত ভাইরা আছেন যে পরে চাকরি করতে চাচ্ছেন না, কিংবা চাকরি ইন্টারভিউ দিতে দিতে তাদের যান শেষ।
হুম হুম
তো তারা একটা বিজনেস খুঁজতেছে যে অল্প টাকায় লাভবান বিজনেসটা কোনটা।
হুম
আর আমার শিক্ষার যোগ্যতার সাথে সব বিজনেস যায়ও না।
হুম
তো সেক্ষেত্রে আমি এমন একটা বিজনেস দেখাবো যেটা নাকি আপনি যে কেউ শুনবে আপনাকে একটা স্মার্টনেস বলবে।
স্মার্ট বিজনেস। যেমন আপনি একটা ছোট্ট খাট্ট একটা দোকান দিয়ে বসলেন, ওখানে কয়েক পদের খাবার, পাশে একটা ইনস্ট্যান্ট কফি মেকার।
হ্যাঁ, এখন আসেন আরেকটা একেবারে যেটা আমাদের বাংলাদেশের কমন, বেকারত্ব।
হুম হুম
বেকারত্ব বাংলাদেশে প্রচন্ড পরিমাণ।
হুম
তো এই বেকারত্বরাও ভাবে যে একটা বিজনেস করতে গেলে লাখ লাখ টাকা লাগে।
হুম
না ভাই, আপনি আমার কাছে মাত্র 25,000 টাকার কমে নিয়ে আসেন, আমি আপনাকে একটা স্মার্ট বিজনেস দেওয়া দেবো, যেটা দিয়ে মাসে আপনি স্মার্ট একটা 30 থেকে 40 হাজার টাকা, আর যেটা
ব্যবসার লাইন, মানে যেটা অন্যের চাকরি করে 12 ঘন্টা 14 ঘন্টা গোলামি করে পেতেন, সেটা হয়তো বা আপনি তার চেয়ে অর্ধেক সময় বা তার চেয়ে একটু কম সময় কাজ করে নিজের সম্মানের সাথে এই টাকাটা ইনকাম করতে পারবেন।
এটা করতে পারবেন। একটা চা কফিতে যদি আপনি 40-50 হাজার টাকা কামান, আল্লাহর রহমতে কলম এটা একটা স্মার্ট। আর এর সাথে তো আরো অনেক কিছু রাখবেন, তাই না?
হুম হুম
তো এইটাই আজকে আমি আপনাদের দেখাবো। এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। এখন দেখেন কিভাবে কি করা যায়।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ,
সো এখানে তিনটা ইনস্ট্যান্ট কফি মেকার দেখতেছি।
হুম, জি জি,
সবচেয়ে ছোট যে সাইজটা, এটা বেশি আমি দেখি অনেক সময় হসপিটাল, ডক্টরদের চেম্বারের সামনে বা ফার্মাসিতে বলেন, কোনো কোকারি সিরামে, কিংবা হচ্ছে গিয়ে অনেক সময় আছে অনেক বড় বড় ড্রেসের শোরুম টোরুমে ও গেস্টদেরকে আপ্যায়নের জন্য নেয়।
রাইট রাইট রাইট
মসজিদ মাদ্রাসায়ও চাইলে নিতে পারেন, এতিমখানার জন্য নিতে পারেন। আবার এই ধরনের যে সাইজগুলো আছে, এইগুলা কিন্তু অনেক সময় আছে যে আপনি স্ন্যাক্স যে দোকানগুলোতে, যেমন স্যান্ডউইচ, সমুচা, বার্গার, সিঙ্গারা, অমুক সমুক, এই সমস্ত দোকানের পাশে একটা ইনস্ট্যান্ট কফি মেকার থাকে, যে ওইগুলা খাওয়ার সাথে আপনারা ওই যে চায়ের সাথে টা বা টায়ের সাথে চা, যাই হোক, এগুলার জন্য অনেকে এই কফি মেকারগুলো নেয়, রিয়েল ক্যাফ এবং হচ্ছে ডিফারেন্ট ক্যাফ।
রাইট, চা নিতে হবে। এখানে আমি রেখেছি আপনার তিনটা ব্র্যান্ড। তিনটা ব্র্যান্ডই ইন্ডিয়ার ভিতরে যেরকম নাম কামাইছে, বাংলাদেশের মধ্যেও তেমন নাম কামাইছে।
হুম হুম ওকে।
এখানে কি কি নেসক্যাফ, এটা হলো দুই লাইনের, যে নাকি দুই লাইন শুধু দুধ চা আর কফি নিতে চাচ্ছেন তাদের দুই লাইনের জন্য এটা।
হুম হুম আর এইগুলা কি কাজ করবে?
এটা হলো আপনার যে এটা এমনিতেই দেওয়া, এগুলো এখান দিয়ে আপনি একটা কফি বেরোবে, এটা দুধ চা বেরোবে, এখান দিয়ে বেরোবে না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এরপর আসেন, এটা হলো নেসক্যাফের দুই লাইনে গেল।
হুম
এরপর আসেন রিয়েল কাপ, এটা দিয়ে হলো আপনার তিন লাইনের।
হুম
রিয়েল কাপটা হলো আপনার 23-24-এর প্রোডাক্ট।
হুম
তো এই 23-24-এর প্রোডাক্টের মধ্যে একটু মানে নর্মালি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আরো আপডেট হয়ে আসছে।
এখন চাচ্ছে কাস্টমার চাচ্ছে কি আরেকটু বেটার জিনিস, কারণ আমি বিজনেস করব। প্রথম অবস্থায় যদি আমি হ্যাঁ, প্রথম অবস্থায় যদি আমি বিজনেসটা বেটার না দিতে পারি, আপনি যে কোনো আপু, আপনি যে ধরেন একটা খাবার দোকানে গেছেন ফার্স্ট টাইম, ওই খাবারের প্রথম অবস্থায় যদি খারাপ হয়, আপনি কলম নেক্সট টাইম যাবেন না।
একদম লেটেস্ট কিছু নিয়ে করবো। হুম হুম হুম
এলা সেটা যে কোনো আপনার বাড়ির সামনেও যদি হয় আপনি যাবেন না।
হুম
আর একটা খাবার যদি মজা হয়, আপনি দূর দূরান্তে তো যা আপনারা খাবেন, এটাই কলমই।
তাহলে দূরে হলে আপনি যাবেন। হুম হুম হুম
আর এই রকম যদি কফিটা আপনি পেতে চান এবং আপনার কাস্টমার জানি দিন দিন আল্লাহর রহমত বর্ষিত করতে চান, অবশ্যই আমার না যারতে মন চায় ডিফারেন্স ক্যাফ, এটা নামে যেমন ডিফারেন্ট, কাজেও তেমন ডিফারেন্ট আপু।
টেনে আনতে পারেন। হুম ডিফারেন্ট ক্যাফে, একদম লেটেস্ট ভার্সন।
সবচেয়ে আলাদা একটা নাম, সবচেয়ে আলাদাও একটা গুণ আছে তাদের।
ওকে।
গুণটা কি আমি একটু বলি। এটা একটা ছোট্ট, ধরেন আপনি একটা ফার্মেসির দোকান, ফার্মেসির দোকানের পাশে এটা রেখে দিলেন।
হুম হুম
আপনি তো ফার্মেসির কাছে একটা ছোট্ট সোনামণি কিংবা আর 10-15 বছরের একটা বাচ্চাও যদি থাকে, মানে এটা বুঝালাম ওনাকে দিয়ে কাজ করাতে হবে না, বুঝালাম আপনি।
হ্যাঁ, একটা, হ্যাঁ হ্যাঁ, যে সেও অপারেট করতে পারবে, ওইটাই বোঝালো।
হ্যাঁ, জাস্ট আপনি এই যে দেখেন, এই যে বসুন্ধরা যান, যমুনা যান, গুলশানে যান, যে কোনো বড় বড় শপে যান, এরকম রেডিমিক্স দিয়েই কলম আপনি কফিটা করতেছে।
হুম
আমি হয়তো আপনাকে ছোট এক্সট্রা এমএল দেখাইতেছি। এটা সর্বনিম্ন বিক্রি করে আমাদের নিউ মার্কেট এরিয়ার মধ্যে 30 থেকে 35 টাকা।
হুম হেঁটে হেঁটে যারা বিক্রি করে, আর আপনি কোনো ক্যাফেতে আবার গিয়ে একটু বসে খাবেন, এইটাই 40-50 টাকা হয়ে যাবে।
এটা তো কয় টাকা খরচ? হ্যাঁ, কয় টাকা আচ্ছা বোন, এটা কয় টাকা খরচ?
আমি জানি না ভাইয়া।
আপু আমি আপনি একটা নর্মালি দেখাই, এটার দাম 570 টাকা গায়ে রেট দেওয়া, মিক্সিং 3 in 1, চিনি দুধ কফি মিক্সিং করা, তো এটা 570 টাকা।
হুম মিক্স, আচ্ছা, হুম কফি মিলানো আছে, হ্যাঁ।
আমাদের থেকে কম, এটার গায়ের রেটটা আমি বলে দিলাম 570 টাকা। এটা দিয়ে হবে সর্বনিম্ন 80 থেকে 90 কাপ।
আচ্ছা, যদি আমরা 80 কাপও ধরি, 80 কাপ কয় টাকা করে?
হ্যাঁ, 80 কাপ 20 আপু মফস্বল ধরেন, একেবারে মফস্বল।
যে হাইটা হাইটা,
হ্যাঁ হ্যাঁ, মফস্বলও যদি এই কাপটা কফি খান, এই গেট আপটা দেখে কফি খান, একেবারে আমাদের মতো যারা নর্মাল লোকও আছে তারাও এটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আজকাল মফস্বলে দুধ চা 10 টাকা, রং চা 5 টাকা ধরি, তো কফি তো অন্তত 20 টাকা হবে।
নর্মালি দিলে 20 টাকা দিবে। তা 20 টাকা দিলে আপনার 500 টাকা এটার দাম, আপনি পাচ্ছেন 80 কাপ, মানে 20 টাকা করে বিক্রি করলে 1600 টাকা।
হ্যাঁ, তাহলে 8 দুগুণে 1600 টাকা।
1600 টাকা আপনার খরচ হচ্ছে কত?
1600 টাকা থেকে 500 টাকা, আর 570, আর ওদিকে আরো পানির খরচ, এই কাপের হ্যাঁ 1 টাকা করে দাম, আর আপনি সময়ের দাম ধরেন, তো সেক্ষেত্রে আরো 100 যদি ধরি তাও তো 600 টাকা।
আর 500। আর ধরেন এই কাপটা 1 টাকা করে, 1 টাকা করে, আমি আপনাকে পুরো ধরেন 600 টাকা, আমরা ধরলাম 700 টাকাই খরচ, 700 টাকা।
700,
তারপর থাকছে কত আপনার 900 টাকা, 900 টাকা, আমরা 100 টাকা বড় খরচ ধরলাম, 800 টাকা থাকছে এক প্যাকেটে।
1600 টাকায় 900 টাকা, অ্যাটলিস্ট 50-50ও তো থাকতেছে।
হ্যাঁ আচ্ছা ধরেন আপনি 50-50,
আপনি 800 টাকা খরচ ধরেন, 800 টাকা লাভ, সেটাও তো অনেক হতো।
হ্যাঁ 800 টাকা, 800 টাকা যদি থাকে বোন, এই এক কাপ আপনি তো এক প্যাকেট বিক্রি করবেন না, আল্লাহ চাইলে যদি আল্লাহ বরকতময় হয়,
ধরলাম আমরা এইটার এক প্যাকেটই ডেলি গেল, এর সাথে যদি দুধ চা যায়, এর সাথে যদি লাল চা যায়, তাহলেও তো
হ্যাঁ 800, আচ্ছা 800 টাকা। সেম এইটাতে দুধ চায় রং চায় আপনার 500 500 ধরেন 1000 টাকা থাকলো, তো 800 আর 500 কত আপা?
হ্যাঁ, তা 800 আর 1000 যদি ধরেন দুই তিনটা আইটেম, হ্যাঁ, তাহলে 1800 টাকা।
হ্যাঁ, 1000 আর 800, 1800 টাকা, 300 টাকা খরচ ধরেন আপনার খরচ, পকেট খরচ 1500 টাকা মাসে।
আরো আরো খরচ ধরেন, হ্যাঁ,
প্রতিদিন যদি করেন 45,000 টাকা।
ডেলি 1500 টাকা।
এটার থেকে যদি 45,000 টাকা আসে, আদার্স যদি আরও 10-15 হাজার, 10-15 হাজার আসে, 50-60 হাজার টাকা আসে, কেন আপনি পরে গোলামি করবেন বা কেন আপনি মা বোনদের কথা শুনবেন?
এটা তো সোনার ডিম দেওয়া মুরগি।
আরে ভাই, টাকা অল্প টাকার মধ্যে একটা ভালো বিজনেস করেন, আল্লাহর রহমত বসবে আপনার বিজনেসের উপরে সুন্নাহ দিছে, এই বিজনেসটা যদি করতে পারেন আল্লাহর রহমত।
হুম হুম।
এখন আসেন যে এটা যে আপনি করছেন ভাইয়া, এটা কফিটা কেমন, দুধ চাটা কেমন, রং চাটা কেমন দেখাই আমি।
আর এটার ভেতরের ফাংশনটা কি কি?
এই যে দেখেন আপনি ভেতরে ফাংশন খুব ইজি, এই যে কোনো কঠিন না, আপনার জাস্ট এটা ওয়ান করে দিবেন।
আর এটা কতটুকু কঠিন চালানো বা কি? হ্যাঁ,
এইখানে এই যে দেখেন, এইটা হলো আপনার চেম্বারটা, এটা ফুড গেট, এটা মিক্সিংয়ের যে ইটা দেখতেছেন, এটা মিক্সিংয়ের ইটা খুব ভালো, যা এইগুলিতে হবে না।
এক একটা চেম্বারের মধ্যে দিয়ে দেবেন। হুম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম আপডেট।
মিক্সিংটাই মেন, হ্যাঁ মিক্সিংটাই মেন। এটা মিক্সিংটা যদি হয়,
যত ভালো হয় স্বাদও তত ভালো হবে।
কফিতে কি হবে, 3 ভাগের 2 ভাগ হলো ফেনা হবে, 1 ভাগ হলো কফি হবে, সেটাতেই লাভ। দুধ চাটা যত নাড়া দিবেন তত মজা বের হবে, আর রং চাটা যত নাড়া দিবেন তত মজা। আমি আপনাকে শুধু দুধ চা করে দেখাচ্ছি, দুধ চা যদি এরকম হয় কফিটা কেমন হবে সেটা দেখাই। এটা হলো আপনি ধরেন, এখানে হলো আপনি একটা তো করতে পারবেন কফি, একটা তো রং চা, একটা তো হলো দুধ চা।
ঠিক আছে, দুধ চা।
এরপর আসেন, এটা তো দুধ চা দিলেন, অনেকে লেবু চা খায়, তেঁতুল চা খায়, মালটা চা খায়, তো এটা দিয়ে কি সেটা হবে?
হুম হুম। গরম পানি লাগে,
ভাই বেলাল এন্টারপ্রাইজ এবং ডিফারেন্স যেহেতু আপনার কাছে আছে, তো এই নিয়ে টেনশন করতে হবে না, জাস্ট
মানে প্লেন গরম পানিও আপনি বের করতে পারবেন।
একেবারে নর্মাল পানীয় করতে পারবেন। এখন আমি আপনাকে জাস্ট ইটা দিয়ে দেখাই দুধ চাটা,
অ্যাকচুয়ালি আমরা দেখাচ্ছি দুধ চা, কিন্তু অপশন কফির সাইডে লাগানো হয়েছে তো এই জন্য।
এইটা আমি দিয়ে দিছি, এটা আপনার অপশন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বিষয় না।
এই যে প্রোগ্রাম
তবে আমার কাছে ভালো লাগছে যে মিক্সিং এত ভালো হয় যে দুধ চায়ের উপরেও কফির মতো ফোম তৈরি হয়েছে।
বোন দেখেন তো, এটা দুধ
ভাইয়া না বললে এটা কিন্তু ভাইয়া রিয়েলি দিছে হচ্ছে দুধ চা, বাট বের হয়েছে কফির মতো ফোম সহ।
দেখছেন ফেনাটা কতটুকু এসছে।
হুম।
আর বিসমিল্লাহ, গরমটা বোন ঠোঁট পুড়ে যাওয়ার মতো, 90 ডিগ্রি পর্যন্ত আপনার গরম হবে।
আচ্ছা। হুম
এবং আপনি যদি চান, এটা একটু মিষ্টি বেশি হয়ে গেছে, আপনি যদি চান কমাতে বাড়াতে, একটু প্রথম অবস্থায় কী করবেন, একটু বাড়িয়ে দিবেন, তো কাস্টমারটা খেয়ে আপনি নেক্সট টাইম আসবে।
হুম।
আমি প্রথম বাড়াইয়ে দিছি কারণ আমরা নিজেরা খাবো, এটা তার বিক্রি না, আমরা নিজেরা।
আচ্ছা,
সত্যি কথা বলতেছি বোন, এটা যে খাবে সে আপনার দোকানের লাভার হয়ে যাবে।
ওকে। সো এটার মধ্যে ফাংশন তো দেখলাম যে তিনটা চেম্বার আছে, বাট গরম পানি সহ মোট চারটা অপশন আছে।
চারটা লাইন, জি জি
তো এইটার উপরে কি পানির চেম্বার আছে নাকি নিচে কি সিস্টেমে কি এটার মধ্যে হয় ভাইয়া?
হ্যাঁ, খুব সুন্দর কথা বলছেন। অনেক কথা আমাদের মুখে থাকে না, কিন্তু বনে বের করে ফেলে, এর জন্য আপুকে ভালো লাগে।
হুম হুম
এটা যদি চান এই ঝাড় আপনি বসায় দিতে পারবেন, কিন্তু একটু স্মার্টনেস, যেহেতু স্মার্টনেসের জন্য এটাতে আপনার দেওয়া আছে পাম্পিং সিস্টেম।
হুম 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 হুম। আচ্ছা,
পাম্পিং সিস্টেম এই দেখেন, আমি পানি এখানে কলম জার রেখে দিছি, এখান থেকে ওর যতটুকু, এই যে এক গ্লাস নিচে, এক গ্লাস নেওয়ার পরে ও এক গ্লাস ইন হয়ে যাবে, ইন হয়ে অটোমেটিকলি অফ হয়ে যাবে।
ও আচ্ছা, নিচ থেকেই পানিটা টেনে উপরে উঠাবে। হুম হুম, বুঝতে পেরেছি। আচ্ছা,
এখন আসেন যে এটার বডিটা কি ভাইয়া, এটা বডিটা মেটালের, লাইফ টাইম জম মরিচা খাবে না, ন্যানো কোটেড করা, এটা কচু পাতার মতো, জাস্ট একটা যদি ময়লা টালা পড়ে একটা পোছা দিবেন, ক্লিন হয়ে যাবে।
বডিটা কি? হুম। আচ্ছা, ওকে। পানিটা দিলে পড়ে যাবে। ওকে,
এখন আসেন যে ডিসপ্লেটা, এই
একদম ডিজিটাল লেখা উঠতেছে,
ডিসপ্লেটা যদি আপনি প্রোগ্রাম কমাতে বাড়াতে চান, এখানে আপনি যে এই দেখেন হট ওয়াটার, আমি যেটা বলছিলাম যে আপনি শুধু গরম পানি চান সেটাও করতে পারবেন।
প্লেন গরম পানি সেটাও বের করতে পারবেন, তারপর টি ব্যাগ দিয়ে সেটা ইউজ করতে পারবেন।
এই যে এখানে দিয়ে দিলাম, এখানে টি প্যাক দিয়ে আপনি সাথে সাথে আপনি টি প্যাকটা নিয়ে নিতে পারবেন। তো এখানে যদি আপনি এই টি প্যাকটা নিতে চান, এই দেখেন তো বোন ধোয়া উঠতেছে, দেখছেন?
ঠিক আছে, হ্যাঁ, না না না, হাত পুড়ে যাবে।
ও মা বাবারে,
এই যে জাস্ট দেখেন ধোয়া ওঠা গরম পানি, এখানে আপনি যা দিবেন, হ্যাঁ অনেক সুন্দর,
দেখছেন বোন একেবারে ধোয়া উঠতেছে। এটা দিয়ে আপনি রং চা, মালটা চা, তেঁতুল চা, সকল পদের চা করতে পারবেন।
সব সার্ভ করতে পারবেন কাস্টমারকে।
তো ডিফারেন্স আসলেই আপনি বলেন, আপনি তো অনেক ভিডিও করছেন, রিয়েল ক্যাফ করছেন, নিউজ ক্যাফ করছেন, সবগুলির ভিডিও করছে আমার দ্বারা।
না, যেহেতু এটা একদমই আপডেট ভেরিয়েন্ট, সো আপডেট প্রোডাক্টগুলো তো একটু এক্সক্লুসিভ হয় স্বাভাবিক।
আর আমি বলবো কি বোন,
তবে এই ভিডিওতে কেন ভাইয়া 2-3টা রেখেছে, কারণ সবার বাজেট এক না, সে চাইলে একটা প্রোডাক্টও দেখাইতে পারতো, বাট দিন শেষে আমাদের সবার সাধ্য এক না, সবার চাহিদা এক না, সবার প্রয়োজন এক না, সবার রুচি এক না, এই জন্য আমাদের বিভিন্ন বিভিন্ন প্রোডাক্ট রাখতে হয়, সেই অনুযায়ী কাস্টমাররা কিনবে। তো আপনার ডিফারেন্টের বিবরণ শুনেছি, নেসক্যাফেও 2 চেম্বার শুনেছি, রিয়েল ক্যাফ তো আগেই আমরা আমার অডিয়েন্সটা মোটামুটি জানে, 3টা চেম্বার। এখানেও কি গরম পানির অপশন আছে?
সেম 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 আপু, সেম সেম, জাস্ট এটা মেকিংটা ভালো হবে, ভালো হবে।
আচ্ছা, ডিফারেন্ট এরিয়া, শুধু মিক্সিংটা ওইটা আরো আপগ্রেড ভেরিয়েন্ট।
এই যে যেমন দেখেন এখন পর্যন্ত এটা ফেনাটা রয়ে গেছে, ফেনাটা রয়েছে, কিন্তু রিয়েল কাপটা এটা থাকতো না।
দুধ চায়ের ফোন ফেনাটা আছে, হ্যাঁ।
এবং এটা একটা আঠালো ভাব থাকে যেটা জিভলে লেগে থাকবে, কাস্টমারটা খাবে, খেয়ে নেক্সট টাইম আসতে বাধ্য।
আচ্ছা আচ্ছা, মানে মাখো মাখো একটা চা স্বাদ আপনাকে মনে করিয়ে দিবে এই ক্যাফের কথা,
হ্যাঁ, রাইট রাইট রাইট। যেটা নাকি যে আমরা গরুর দুধের কিংবা ইসে দুধের জাল দিয়ে পাই না, সেই স্বাদটা পাবেন ইনশাল্লাহ।
ওই স্বাদটা। আচ্ছা, সো ভাইয়া তাহলে আমরা এখন ছোট থেকে স্টার্ট করব, গ্যারান্টি ওয়ারেন্টি এবং দাম
হ্যাঁ, আরেকটা কথা বলে দিই বোন, যেহেতু বিজনেস করার জন্য নেবেন, আর আপনার বিজনেসের কোনো মূল ধনটাই হলো এটা, তো অবশ্যই আপনি একটু বেটার জিনিসটা নেওয়ার চিন্তা করবেন।
প্লিজ ভাইয়া বলেন। হ্যাঁ ডেফিনেটলি, অবশ্যই।
কারণ কি, যেটা বিজনেস করব আমি এটা দিয়ে টাকাটা আমার মাসে ইনকাম করতে হবে, তো একটু বেটার জিনিসটা নিলে আপনিও লংজিভিটি বেটার সব দিক দেয়।
আপনার জন্যই ভালো।
এটা যে কোনো জায়গায় যাবেন, এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন শুধু, আর এটা হলো 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে ওকে,
আর যেটা নাকি আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ঠিক আছে।
আর এটা পাবেন হলো যেটা নাকি আমার পছন্দ এবং আমি বলবো সর্ব টাইম আপনার হীরার দাম হীরাই নিতে হবে, হীরার দাম দিয়ে জিরা কিনতে পারবেন না, জিরার দাম সরি জিরার দাম দিয়ে হীরা কিনতে পারবেন না।
আচ্ছা, না,
তো অবশ্যই কোয়ালিটি যদি মেনটেন করতে যান একটু বেটার জিনিস লাগবেই। এটা হলো পাবেন 3 বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি এবং 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
পুরো বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে জায়গায় বলেন, রূপসী থেকে কাপসি, আপনার বাসায় যেয়ে আপনাকে সার্ভিসটা করে দিয়ে আসবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। সো ভাইয়া নেসক্যাফে যেটা 2 in 1, এইটা এই মুহূর্তে আপনার এখানে প্রাইস রেঞ্জ কেমন চলছে?
হুম হ্যাঁ বোন, এটা আপনার নেসক্যাফটা যদি নেন যে কোনো শোরুমে যাবেন 28,500 টাকা রেট দেওয়া, আর আমাদের রেটটা পড়বে মাত্র আপনাকে 28,000 টাকা রাখা যাবে, ঠিক আছে?
কত রাখতে পারবেন? আপনি রাখছেন কত? ঠিক আছে ভাই।
আর রিয়েল কাপটা তো সবাই দাম জানে 32-33 এরকম রেঞ্জের, কিন্তু বেলাল এন্টারপ্রাইজ কেন আসছে ভাই?
হুম হুম
আর আপনার ভিডিও, আপনার তো কফি মেকারের নতুন ভিডিও দেন না, এরকমই প্রশ্ন করে অনেক কাস্টমার।
হুম না, হ্যাঁ,
আজকে আমি প্রায় 17 বছর ধরে এই লাইনে, প্রায় আমি মনে হয় 10, 15, 12 বছর ধরেই কফি মেকার নিয়ে ভিডিও করতেছি।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আমার কাছে এটা পাবেন মাত্র আপনি 28,000 টাকায়, 28,000 টাকা।
আচ্ছা,
আর যেটা নাকি আপনারা মানে কাস্টমার যদি ধরে রাখতে চান এবং একটু ডিফারেন্ট কোয়ালিটি চান, তো এই ডিফারেন্ট ক্যাফটাই আপনার জন্য।
হুম,
এটা হলো আপনার রেগুলার প্রাইস 38,500 টাকা, যে কোনো শোরুমে যাবে 38,500 টাকা। এটা আজকে বেলাল এন্টারপ্রাইজের ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনাকে 10 দিনের একটা অফার দেবো, সেটা পড়বেন মাত্র আপনি 32,000 টাকায়।
এটা রাখছেন? ওকে, সো চমৎকার এই তিনটি ইনস্ট্যান্ট কফি মেকার নিয়ে নিতে পারেন আপনার ব্যবসা প্রতিষ্ঠান, অফিস আদালত কিংবা নিজের পরিবারের ব্যবহারের জন্য। সো দেখা হবে বেলাল এন্টারপ্রাইজ থেকে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।